একুশে জুলাই শহীদ দিবসে ধর্মতলা নয়, জুয়ার আসরে তৃণমূল নেতা গ্রেপ্তার বলাই দত্ত। যখন গোটা রাজ্যের তৃণমূল নেতৃত্ব ধর্মতলায় শহীদ দিবস উপলক্ষে দলনেত্রীর বার্তা শুনতে হাজির, তখন বহরমপুরের মনীন্দ্রনগর অঞ্চলে এক চাঞ্চল্যকর ঘটনা। ধর্মতলায় না গিয়ে নিজের বাড়িতেই জুয়ার আসর বসালেন তৃণমূল নেতা বলাই দত্ত। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুর থানা টাউন সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ ঘোষালের নেতৃত্বে পুলিশ বলাই দত্তের বাড়িতে হানা দেয়। সেখান থেকে বলাই দত্ত সহ আটজনকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় নগদ দু লক্ষ টাকা। ধৃত বলাই দত্ত বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডলের ঘনিষ্ঠ বলে দলীয় সূত্রে খবর। অভিযোগ, দীর্ঘদিন ধরেই বলাই ওই এলাকায় নিয়মিত জুয়ার আসর চালাতেন, কিন্তু শাসক দলের প্রভাব থাকায় কেউ মুখ খুলতে পারতেন না। এবার পুলিশের পদক্ষেপে খুশি এলাকাবাসী। ধৃতদের মঙ্গলবার বহরমপুর এইজিএএম আদালতে তোলা হবে বলে জানা যায়। প্রশ্ন উঠেছে, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে না গিয়ে এমন লজ্জাজনক কাজে জড়িয়ে দলকে কোন বার্তা দিলেন বলাই দত্ত? আপনার মতামত জানান, শেয়ার করুন প্রতিবাদ। Bureau report, Bartaman news.
বলছি তোমার এত সবাই।